হাকিমপুরের হাকিম সাহেব ছিল ব্যাটার বা ফরিদপুরের ফরিদাবো হবে তারে লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে ধারে নাহি কথা একশো জন বরযাত্রী দশজন বিবি। বরের বাপ বললো তাদের যত পারবে খাবি বাসে এলো বরযাত্রী বর এলো জিপে ডুলি বিবি এলো দেখো সাদের বৌ নিতে লাগলো গাড়ি বিয়ে বাড়ি নামলো গাড়ি হতে সাদের জামাই নামলো দেখো সালার কোলে চেপে লুচি বুদিয়া মাছ মাংস মিষ্টি মিহিদানা যে বা যত পারবি খাবি নাই কোন কোনো পেট ভরে খানা খেলো ধরলো যত পেটে আধা খেলো আধা পাতে রেখে পড়লো উঠে তুমি খেয়ে হাতে বসুল খানায় যা ফরিদা কিন্তু শ্বশুরবাড়ি যাবার অপেক্ষায় সব ফেলিয়া বেটির বাপ এলো মদলি সে ইমাম সাহেব চলে এলো বসল রবেতে দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে মাথায় টুপি মুখে দাড়ি ম মুসলমান টাকার লোভে পড়ে ভাই হইল যে বেমান বরের বাপ টাকা পে গুনে হেসে হেসে গুনার শেষে হাসি মুখে উঠলো জোরে কেসে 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 রাগ উঠালো কারণ লোকটা টাকি টাকা ছুঁড়ে ফেলে দিল রাঘ না খো বাকি সবার মাঝে বেটির বাপ করে জোড় বলে করোনা অপমান রাখো আমার বাপ আট মংলার ভেতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব দিও না খো ব্যথা শূন্য না বরের বাপ উঠে পড়লো সবে ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে আব্বা মোরে জন্ম দিয়ে বলে রাঘ না বিষের বোতল হাতে নিয়ে খেলো গিলে নিল মরে গেল বিয়ের পোশাক পরে সমাজ তুমি তৈরি থেকে এর জবাব দিতে ধরবে যেদিন আল্লাহ তালা কিয়ামতের কোটি লুচি মাছ মাংস আজকে খাবার নিন খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন আজ পরে যা বাড়ি সঙ্গে যাবে বোন সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন আজ পরে যা শ্বশুরবাড়ি নামবে ভাবির কোলে সমাজ তুমি জবাব দাও কবর কেন দিলে পরিদারি মতো শত কত দেখো বামাজের সমাজের কীর্তি দেখে সে দিল জীবন এর জন্য কে বা হবে বন্ধুগণ চিন্তা করো হাইরে সমাজ সময় স্বল্প খোল